এই ইউটিউবে না আসলে, ইউটিউব যদি না করতাম, হয়তো এই সমস্ত মানুষ, অনুরোধ করে বলি যে আমার ভিডিওটা না টেনে হয়তো ফ্রিভাবেই, আমি সবসময় বাপ্পির সাথে আমার এরকম একটা সম্পর্ক, আর এরকমভাবে ধাপে ধাপে চেঞ্জ হয়। যখন আবার বাচ্চা কাচ্চা হয়, বাপ্পির কিন্তু গার্জিয়ান নাই, ঠিক আছে? বাপ্পির বর্তমান বাপ্পি বাপ্পি করস কি লেগা, বাপ্পি সাপ কইতে পারস না। বাপ্পি যদি, সে যদি 100 কোটি টাকার মালিকও হয় আমার কাছে, ঠিক আছে, আমার কাছে বাপ্পি সাপ হবে না, ঠিক আছে? হয়তো আপনারা যেটাই বলেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও বরকতে ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার নতুন একটা ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করেছেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে আপনাদের অনুরোধ করে বলি যে আমার ভিডিওটা না টেনে হয়তো একটু কষ্ট হলেও হয়তো আপনারা পুরো কথাগুলা সুন্দরভাবে শুনে হয়তো ভালো, যাই হোক, যেটা ভালো বলেন খারাপ বলেন, আপনারা তো অনেক কিছু বলতে পারেন, আপনাদের কাছে ওরকম ইয়ে আছে, হয়তো আমাদের ভিডিও দেখেন আর আপনারা হয়তো দেখেন, ভালোবাসেন দেখে হয়তো ভিডিও দেই, ঠিক আছে। আর বিশেষ করে কথাগুলো হলো, আপনারা আমার কালকে একটা ভিডিও দিছি, তো বাপি হলো আমার ছোটো বোন জামাই, ঠিক আছে, ছোট আমার, তিশা আমার ছোট, তিশা কিন্তু আমার বড় না। তারপর আমরা দুই ভাই বোন পিড়াপিড়ি, মানে পিড়াপিড়ি অর্থ হলো কি যে আমার ছোট হলো তিশা, তো এই জন্য আমাদের গ্রামের ভাষায় এটা বলে পিড়াপিড়ি, দুই ভাই বোন, ঠিক আছে। হয়তো 1 বছর 2 বছরের ছোটো বড় এরকম, এই জন্য পিড়াপিড়ি বলে, ঠিক আছে। আর যদি লং মানে ধরেন 7-8 বছর ছোটো বড় হইলে ওইটা হয়তো একটা ইভাবে পিড়াপিড়ি বলে না এটা, ঠিক আছে। তারপরেও ধরেন আমরা ফ্রিভাবেই, আমি সবসময় বাপ্পির সাথে আমার এরকম একটা সম্পর্ক, আর এরকমভাবে আমরা দুজন কথাবার্তা বলি, ঠিক আছে। খুবই মানে আমরা মিশক, মানে একটা দুষ্টামি করে হোক কী হলো, ঠিক আছে। তাই মানে সব দিক দিয়ে ফ্রি, ঠিক আছে, কথাবার্তা বলি। কিন্তু এবার যে আমার কাছে লাগলো কিন্তু সে একটু ব্যতিক্রম, বাপ্পি মানে অনেক চেঞ্জ, ঠিক আছে। মানে আমার কাছে এরকম কিছু মনে হইলো, ঠিক আছে। মনে হলো ঘটনা হচ্ছে, শোনেন, মানুষের একটা সময় যায়, ঠিক আছে, হয়তো বাল্যকাল যে একটা বয়স যায়, ঠিক আছে, তখন চিন্তা ভাবনা থাকে একটা, যখন বিয়ে শাদী করে তখন চিন্তা ভাবনা হয়তো জায়গা আরেক ধারে, মানে ধাপে ধাপে চেঞ্জ হয়। যখন আবার বাচ্চা কাচ্চা হয় তখন আরেক ধরনের চেঞ্জ হয়, ঠিক আছে। কিন্তু বাপ্পির বর্তমানে কিন্তু গার্জিয়ান বলতে বাপ্পির কেউই নাই, ঠিক আছে। মানে আছে, বাপ চাচারা আছে, বাপ চাচারা, এই চাচারা আছে, বাপ তো নাই, তাই মাও নাই। আর একটা বোন, তার বোন কিন্তু তার ছোট, ঠিক আছে, তার বড় না। তো ওই হিসাবে বাপ্পির যদি বলতে যাই, বাপ্পির কিন্তু গার্জিয়ান নাই, ঠিক আছে। বাপ্পির বর্তমান গার্জিয়ান বাপ্পি নিজেই, আর সে নিজেই সব কিছু হ্যান্ডেল করে, ঠিক আছে।
সে নিজেই সব কিছু তার হ্যান্ডেল করতে হয়, সব ধরনের চিন্তা ভাবনা, সে কীভাবে মানে সংসারে সব কিছু গুছায় রাখতে পারে। তো ওই ক্ষেত্রে হয়তো অনেক সময় মানুষের মন মানসিকতা হয়তো ওরকম সবসময় তো আমার একটা মানুষের মন মানসিকতা ভালো থাকে না, ঠিক আছে, হয়তো খারাপ থাকতেই পারে, ঠিক আছে। আর বাপ্পি একটা জিনিস কি, তার একটা হয়তো অভ্যাস, ঠিক আছে, এটা মানে কেউই হয়তো খারাপ বলে, কেউ ভালো বলে, ঠিক আছে। সে সবসময় চায় একটু হাসি খুশিভাবে মানে থাকার, মানে সবাই নিয়ে হাসি খুশিভাবে থাকা। কিন্তু হয়তো অনেক সময় ধরেন হয়তো সে হাসি খুশি আছে, হয়তো আমার মন হয়তো হয়তো খারাপ থাকতে পারে, ঠিক আছে। যেহেতু সে হয়তো জিনিসটা মাইন্ড করতে পারে, ঠিক আছে, ভাই মনে হয় হয়তো আমার হয়তো এই জিনিসটা পছন্দ করে নাই, ঠিক আছে। কিন্তু বাপি অনেকে বলছে যে বাপিরে বাপ্পি বাপ্পি করস কি লেগা, বাপ্পি সাপ কইতে পারস না। বাপ্পি যদি সে যদি 100 কোটি টাকার মালিকও হয় আমার কাছে, ঠিক আছে, আমার কাছে বাপ্পি থাকবে। বাপ্পি বাপ্পি সাপ হইলে হয়তো তার ওয়াইফের কাছে হইতে পারে, ঠিক আছে, আমার কাছে বাপ্পি সাপ হবে না, ঠিক আছে। হয়তো আপনারা যেটাই বলেন, ঠিক আছে, কারণ সে আমার ছোট ভাই, ঠিক আছে, আর সে তার জায়গায় সে বড়, সে অনেক টাকার মালিক, হয়তো তার প্রপার্টি যাই হোক, আপনারা যেটাই বলেন, যে যাইটাই বলেন, তার অনেক কিছু আছে, থাকতে পারে, ঠিক আছে। তা আমার কাছে সে ছোট ভাই, আমার ছোটো বোন জামাই যেহেতু, ঠিক আছে, আমার ছোটো ভাই। আর আমার জায়গায় আমি, সে আমার যেভাবে বড় সুমন্দিভাবে হয়তো বড় ভাই হিসাবে সম্মান করে, তো ওই হিসাবে আমি তার বাপ্পি সাপ যদি বলতে যাই, সে নিজের কাছে নিজের লজ্জা, সে নিজেই লজ্জা পাবে, ঠিক আছে। তো আপনারা যারা হয়তো বলেন, ঠিক আছে, কিছু কিছু জিনিস যে বলেন আপনারা, মানে জানি না কী করে মানে এই ধরনের কমেন্টে মানুষে মানে অপমান অপদস্থ করেন, কইরা যেন আপনারা কি শান্তি পান, ঠিক আছে। মানে অনেক মানে বিশ্রী কথাবার্তি, ঠিক আছে। এগুলা জীবনে বসেন এই ইউটিউবে না আসলে, ইউটিউব যদি না করতাম হয়তো এই সমস্ত মানুষের হয়তো চিনা যেত না, ঠিক আছে। আমি কিন্তু মাঝে মাঝে কিছু বক্তার আছে যে ওয়াজ, আমি অনেকের ওয়াজ শুনি, ঠিক আছে। এই ওয়াজে এত সুন্দর একটা ওয়াজ করতেছে, ই করতেছে, তার ভিতরেও একটা এমন একটা কমেন্ট করে, খারাপ কমেন্ট করে বহে, ঠিক আছে। মানে এরা কি, মানে এরা কোন কোন ধরনের কি চায়, ঠিক আছে। এরা মানে এরা নিজের কাছে কি, নিজেরা সবসময় কি অশান্তি নিজের ভিতর থাকে না অশান্তি মানুষের করতে চায়, ঠিক আছে। তো এই ধরনের কিছু মানুষ আছে। কিন্তু আমি কালকা আমার আরেকটা ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল, যেমন বাপ্পি বাপির ধরেন প্রথম বাপির কিন্তু গাড়ি নিয়ে আসার কথা ছিল না, ঠিক আছে? মানে আমি যেহেতু আইলাম, সে যদি গাড়ি পাঠাইতো, ঠিক আছে, কিন্তু আমরা আসলে একটা দিন ডিফারেন্স, দেখেন একটা দিন ডিফারেন্স, সে কিন্তু ই করলো, গাড়ি পাঠাইলো, ঠিক আছে? গাড়ি আমরা কিন্তু গাড়িতে আসতে পারতাম। কিন্তু বিশেষ করে প্রথম কথা হয়েছে যে আমার বাপির কিন্তু যে বর্তমান যে ড্রাইভার, যে আমার ছোটো বোন যে ড্রাইভার রাখছে, হয়তো বোন জামাই ড্রাইভার হয়তো নতুন, ঠিক আছে, সে নতুন, সে বাপ্পি হয়তো অতটা ভরসা তারে দেওয়া মানে করতে পারে নাই যে সে নতুন, আজকে হয়তো এক সপ্তাহ হয় নাই এটা রাখলাম, এত দূরে একটা গাড়ি পাঠাইমু, ঠিক আছে। যাই হোক, তারপরও ওই চিন্তা ভাবনা করে কইছে যে না, আমি তার সাথে এক মাস সে কেমন ড্রাইভিং করে, কেরকম গাড়ি চালায়, এক মাস আমি দেখবো, দেখার পরে হয়তো আমি এক জায়গায় সাহস করে ছাড়তে পারবো। হয়তো দেখছে 2-3 দিন ভালো, মানে আরও যারা বাপির আরও বন্ধু বান্ধব আছে, ভালোই এক্সপিরিয়েন্স, যারা গাড়ি চালায়, বাপির আমি দেখছি, মানে কয়েকটা বন্ধু বান্ধব আছে সাথে, তারাও এই গাড়ির প্রতি মানে তাদের ই আছে, অনেক অভিজ্ঞতা আছে। তো তারাদের ইন্টারভিউ নিয়েই হয়তো ড্রাইভার রাখা হয়েছে, ঠিক আছে। ওই ক্ষেত্রে হয়তো কালকে আসছে, কিন্তু দেখেন আসছে বাপ্পির যে চিন্তাধারা ছিল বাপ্পির এই ড্রাইভার নিয়ে, ঠিক আছে, ড্রাইভার নিয়ে যে চিন্তাধারা ছিল যে হয়তো কোনো সমস্যা হয় কি না, হয়তো হইতেও পারে, ঠিক আছে। তাই আল্লাহ দেখেন, মানে মানুষের মনে যেটা থাকে বলছেন, হয়তো আবার আল্লাহ এটা কবুলও করে আল্লাহ, ঠিক আছে। কালকা কিন্তু যে ধরনের সমস্যা হয়েছিল, যে ধরনের সমস্যা পড়ছিল, যে ঝামেলায় হয়তো বড় ধরনের হইতে পারতো, হয়তো আল্লাহ আবার অল্পতেই হয়তো সমাধান হয়েছে। যাওয়ার সময় যেভাবে মানে মানে স্পিড, একটা নিয়ম আছে আমাদের হাই রোডে, যে পদ্মা সেতু যে হাই রোড, হাই রোডে পদ্মা সেতু ধরেন স্পিড যদি আপনি 40-এর ঊর্ধ্বে থাকে, মানে ইয়ে 60-এর ঊর্ধ্বে থাকে, ধরেন 80 যদি থাকে তাহলে হয়তো ই করে, ঠিক আছে। দেখ সে ওভারটেক করে গেছে, তারপর তারা হয়তো যেভাবে ধরছে, ধরার পরে কিন্তু সে কিন্তু মোটামুটি একটা জরিমানা দিয়েই যাইতে হয়েছে, ঠিক আছে, তো জরিমানা দিতে হয়েছে। কিন্তু বাপ্পির যেমন আমি কথাটা বলার কারণ কি, যেমন বাপ্পি তারে কিন্তু চাইছিল না যে তারে পাঠাইবো, ঠিক আছে। হয়তো সে ভালো চালাইতে পারে, ভালো সব কিছু জানতে পারে, তো তারপরও হয়তো জরিমানা দিতে হয়েছে, ঠিক আছে। আমি হঠাৎ করে দেখি যে ফকির ফোন দিলাম যে ফকির কই, তো আমরা তখন নাডুবার কাছাকাছি আছি, ঠিক আছে। মানে আমাদের যেই পদ্মা সেতু টোল প্লাজার পাশে, ওইটা ওই ইউনিয়নটা নাডুবা বলে, ওটা হলো পশ্চিম নাডুবা, আমাদের হলো পূর্ব নাডুবা। তো দেখ ওই ওখান থেকে কাছাকাছি মানে ওই জায়গায় হয়তো পুলিশে তাদের ধরছে, ঠিক আছে। ধরার পরে হয়তো জরিমানা হয়তো ওইভাবে করে নাই, মানে জরিমানা করছে কিন্তু হয়তো এমনি জরিমানা কাগজপত্র হয়তো ওরকমভাবে জানি না, হয়তো কীরকম, হয়তো ড্রাইভারের সাথে তারা কথা বলি নাই, ঠিক আছে। তো হয়তো সে না জানি নাই, হয়তো এইভাবে হয়তো স্পিডে গাড়ি চালাই হয়তো এই ধরনের জরিমানা তাহলে পড়লো। যাই হোক, কথাগুলো বলার জন্য আসছিল। কালকা হয়তো মায়, আব্বু, ফ্যামিলি সবাই চলে গেছে। তো আমার কাছে এতটুকু খুবই মানে বাড়িটা সবার একটা জিনিস কি, বাড়িটা মানে একবারে খালি করে, আর বাড়িতে কেউ নাই। আর এখন আমি আছি, এই যে এখানে বসা আছি, দেখতেছেন। তো যাক, আপনারা কারো সম্বন্ধে পুরাপুরি পুরাপূর্ণ না জেনে একজনের কথা বললে ওইটা হয়তো খারাপ লাগে, ঠিক আছে। আপনারা হয়তো অল্প একটু শর্ট টাইম একটু ভিডিও দেখা আপনারা যে ধরনের বাজে ধরনের কথাবার্তা বলেন, এগুলো মানুষের কষ্ট দেয়, কষ্ট দেওয়া মানে অনেক মানে এই কষ্ট হয়তো মানুষের কাছে। হয়তো আমার ফ্যামিলির ভিডিও আমরা কিন্তু সবাই জানেন, আমরা ফ্যামিলি ব্লগ করি আর সবাই আমাদের ফ্যামিলিভাবেই আমাদের ভিডিওগুলো দেখে, ঠিক আছে। তো আমাদের একজনে যদি কোনো খারাপ মেসেজ করে, খারাপ আমরা একটা খারাপ কথা বলি, আর ওই হয়তো এই খারাপ কথাটা বললে হয়তো আমার বোনের কাছে পাঠাইবো, নাহলে আমার ওয়াইফের কাছে পাঠাইবো যে দেখেন এই যে আপনার ভাই এই ধরনের কথা বলছে, ঠিক আছে। তারা কিন্তু আবার হয়তো একটা কথা বলে, ঠিক আছে। তাই এক্ষেত্রে আপনারা হয়তো বাপ্পিরে নিয়ে, বাপ্পির সাথে এমন কোনো আমার এরকম ঝামেলা হয় নাই, এমন কোনো ঝগড়া না, কিছু না, ঠিক আছে। আমরা জাস্ট বোনের কথা রক্ষা করতে যাইয়া হয়তো আমার আজকে মানে মানুষের কথা শুনতে হইলো, ঠিক আছে, যে বোনের কথা রাখতে যাইয়া, ঠিক আছে। বোনে বলছে যে ভাইয়ার দরকার নেই, খাওয়ার দরকার নেই, ঠিক আছে। তো আমি এই জন্য খাই নাই, ঠিক আছে। অহন আমি যদি সবসময়ই তো ধরেন আপনারা হয়তো দেখছেন যে আজকে হয়তো আমি বোনের কথা শুনছি, কিন্তু আমি সবসময় তো বাপ্পির সাপোর্ট নিয়ে বাপ্পির সাথে কথা বলি, বাপ্পি যা বলে ওইটাই আমি তারে রিপিট বলি, ঠিক আছে। বাপ্পি কখনো বলতে পারবো না যে আমি কখনো তা আমার বোনের সাপোর্ট নিয়ে বাপ্পির একটা কথা বলছি, তো সে কখনোই বলতে পারবো না। আমি ওই ধরনের কোনো সময় তার সাথে কোনো আচরণ করিই না, ঠিক আছে। তাই যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের জন্যই ভিডিও বানাই, আর আপনারা দেখেন, দেখে হয়তো ভালো লাগে, হয়তো এই জন্য ভিডিও করতে আসি। হয়তো মনে হয়তো ওরকম আনন্দ জাগে, ঠিক আছে। যদি আপনারা আবার এরকম আচার ব্যবহার এরকম খারাপ করেন, তাহলে তো আবার নিজের কাছে কষ্ট লাগে। আমি এমনি মাঝে মাঝে এমনি ভিডিও দিই না, ঠিক আছে। এমনি মাঝে মাঝে মনটা কয়, যখন এই ধরনের কমেন্ট হয় না যে ও কী ভিডিও করবো, ঠিক আছে? আবার ধরেন যাই গা, সবাই কমেন্টে বলে ভাই ভিডিও দেন না কি লেগা, আপনার ভিডিও ভালোই, খারাপ না, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আবার যাই ভিডিও দিতে আসি, সবাই তার খারাপ না, হয়তো হ্যাঁ মানে দুই চারজন মানুষ এরকম কথাবার্তা বলে। যাক, যে জায়গায় আমার যদি কোনো কথাবার্তা ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা আপনাদের বিবেচনা করবেন আমি কতটুকু ভুল বললাম। আর বাপি অরিজিনালি বাপি বর্তমানে সে গার্জিয়ান শূন্য, গার্জিয়ান শূন্য মানুষ, সে নিজেই যেহেতু গার্জিয়ান, তো তার অনেক ধরনের টেনশন থাকে, ঠিক আছে। তা আমরা ওইগুলা আমাদের মাথায় ভিতরে আমাদের এতটুকু সেন্স আছে যে কার সাথে কে কোন ধরনের কথা বলতে হবে, ঠিক আছে। যাক, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, যে ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।